W ten drone camera আজকে বিক্রি করে দিচ্ছি সবচেয়ে কম দামে বন্ধুরা, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আগে যে দামে বিক্রি করতাম তার থেকেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ড্রোন ক্যামেরাটা এক জায়গায় স্টেবল থেকে উঠতে পারে এবং এত সুন্দরভাবে কন্ট্রোল করতে পারবেন যে আপনার মনের মতো, এবং ভিডিও রেকর্ডটাও অস্থিরভাবে করতে পারে। এই ড্রোন ক্যামেরাটা সর্বোচ্চ আপনারা তিন কিলোমিটার পর্যন্ত দিতে পারবেন এবং এটার সর্বোচ্চ হাইট দিতে পারবেন বারোশো মিটার পর্যন্ত। তাহলে দেরি কিসের বন্ধুরা, চলুন এখন আপনাদেরকে আনবক্সিং ভিডিও দেখিয়ে দিই। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন আনবক্সিং ভিডিও দেখি। আসসালামু আলাইকুম BD drone lover YouTube channel বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরাও ভালো আছি। বন্ধুরা, আমরা কিন্তু আজকে আপনাদের মাঝে যে ড্রোন ক্যামেরাটা নিয়ে আসলাম সেটা হচ্ছে ডাব্লিউ টেন। ডাব্লিউ টেন এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি খুবই খুবই কম দামে, আপনারা সবাই নিতে পারবেন। কারণ এটা আর কি স্টুডেন্ট প্রাইসে বিক্রি করে দিচ্ছি, কারণ অনেক অডিয়েন্স আছে আমার যারা স্টুডেন্ট, তারা কিন্তু বেশি বাজেটের ড্রোন ক্যামেরা কিনতে পারে না, তাদের জন্য নিয়ে এসেছি স্টুডেন্ট বাজেট। বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করে নিচ্ছি। আনবক্সিং করতেই সুন্দর একটি ক্যারি করা ব্যাগ পেয়ে গেলাম। এই ব্যাগটা কিন্তু পুরোপুরি ওয়াটারপ্রুফ, আপনার বৃষ্টিতে স্কুলে নিয়ে যাবেন এবং ভিজলেও কিন্তু এটা ড্রোনের কোনো সমস্যা হবে না। স্কুলের যাবতীয় যত যাবতীয় ভিডিও ফুটেজ আছে, যত সুন্দর সুন্দর দর্শনীয় স্থান আছে, সব কিছু ধারণ করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা দিয়ে। চলুন তাহলে এখন আমি এই ড্রোন ক্যামেরাটা আনবক্সিং করে নিই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে আনবক্সিং করে নিলাম। ওয়াও, অসাধারণ একটি ড্রোন ক্যামেরা। দেখেন আনবক্সিং করতেই সুন্দর একটি চার্জিং কেবল পেয়ে গেলাম, আর যেটা দিয়ে ড্রোনের ব্যাটারিকে চার্জ করতে হবে। চারটা পাখা ফ্রিতে পেয়ে গেলাম। আপনার একটা পাখা যদি কোনো কারণবশত নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এখান থেকে আরেকটা লাগিয়ে নিতে পারবেন। সুন্দর একটি দেখতে পাচ্ছেন স্ক্রুড্রাইভার পেয়ে গেলাম, এই নোটবুক পেয়ে গেলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা দিয়ে কীভাবে ড্রোনটা ওড়াবেন সেই জন্য একটি নোটবুক। ভিডিও লাইভ দেখার জন্য সুন্দর একটি দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনার পেয়ে গেলাম একটি সফটওয়্যার বুক পেয়ে যাচ্ছি। ড্রোন ক্যামেরাটার সাথে ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছি, এক একটা ব্যাটারি দিয়ে কিন্তু তিরিশ মিনিটের বেশি উড়াইতে পারবো। সুন্দর দুইটা ডাবল ব্যাটারি দেখতে পাচ্ছেন, সাইজগুলো কিন্তু খুব সুন্দর এবং বেশ বড় আছে দুইটা ব্যাটারি। ড্রোন ক্যামেরাটা কন্ট্রোল করার জন্য অবশ্যই একটি রিমোট কন্ট্রোল প্রয়োজন, সেই জন্য একটা রিমোট কন্ট্রোল দেওয়া হয়েছে। দুইটা জয়স্টিক বাটন দিয়ে কিন্তু আপনারা আর কি ব্যবহার করতে পারবেন, ড্রোনটাকে চালাতে পারবেন। এবং উপরে কিন্তু একটা মোবাইল মাউন্ট দেওয়া হয়েছে, যে কোনো সাইজের মোবাইল রেখে কিন্তু ভিডিও লাইভ দেখতে পারবেন বন্ধুরা। এই ড্রোন ক্যামেরাটা আমরা বিক্রি করে দিচ্ছি আমাদের কাছ থেকে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ডাব্লিউ টেন এই ড্রোন ক্যামেরাটা দেখেন, খুবই সুন্দর এবং অদ্ভুত ড্রোন ক্যামেরা, সব কিছু ব্ল্যাক। যারা ব্ল্যাক পছন্দ করে তাদের জন্য কিন্তু এই ড্রোন ক্যামেরা একদম পারফেক্ট হবে, কারণ দেখতে পাচ্ছেন সব কিছুই ব্ল্যাক এবং এটা ফোল্ডিং অবস্থায় আছে। আমি আনফোল্ডিং করে নিচ্ছি বন্ধুরা।
ওয়াও, স্প্রিংটা কত ভালো কাজ করে, ওয়াও অসাধারণ দেখেন। এবং এটা আমাকে উড়াতে হলে অবশ্যই আমার একটা ব্যাটারি লাগবে। আর যখন আপনারা ড্রোন ক্যামেরাটা আমাদের কাছ থেকে অর্ডার কনফার্ম করে নেবেন তখন অবশ্যই অবশ্যই ব্যাটারিটা তিন ঘন্টার বেশি চার্জ করে নেবেন। এখন এটা আমি আপনার ব্যাটারিটা দিয়ে দিলাম এবং এখন ড্রোন ক্যামেরাটা অন করবো, যেহেতু আমরা বাইরে গিয়ে ওড়াবো।
ওয়ালাইকুম আসসালাম।
দেখতে পাচ্ছেন ওয়াও অসাধারণভাবে অন হয়ে গেল এবং ক্যামেরাটা কিন্তু গেমবল সিস্টেম হয়ে গেল, রিমোট দিয়ে কন্ট্রোল করতে হবে।
ওয়াটার ব্যাচ থেকে বলছিলাম।
বন্ধুরা চলুন তাহলে এই ড্রোন ক্যামেরাটা নিয়ে এখন আমরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং আমরা কীভাবে ভিডিও রেকর্ড দেবো সেটা দেখিয়ে দিচ্ছি এখনই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগে ড্রোন ক্যামেরাটাকে অন করে নিতে হবে এবং ড্রোন ক্যামেরাটা অন করার পরে যেই যে ইন্ডিকেটার দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে ওয়াইফাই এন্টেনিয়ার। এটা হচ্ছে ড্রোনের নিজস্ব একটা ওয়াইফাই আছে, এই ওয়াইফাইটা আমার মোবাইলে কানেক্ট করতে হবে।
আমাদের ভিডিওটা দেখছেন আপনি?
এই যে আমি কিন্তু এভাবে রেখে দিলাম, জাস্ট রেখে দেওয়ার পরে আমি একটা মোবাইল নেব, মোবাইলটা নিলাম বন্ধুরা। মোবাইলটা নেওয়ার পরে ড্রোনের একটা নিজস্ব ওয়াইফাই আছে, সেই ওয়াইফাইটা আমাকে সার্চ করতে হবে। ড্রোনের ওয়াইফাই আসলে এই যে ড্রোনের ওয়াইফাইটা চলে আসছে, এটা আমি কানেক্ট করে নিলাম, কানেক্ট হয়ে গেল। তারপরে দেখতে পাচ্ছেন এই যে কানেক্ট হয়ে ড্রোন ক্যামেরাটার যে ওয়াইফাই সেটা কানেক্ট হয়ে গেছে। একটা অ্যাপস দরকার হবে, সেই অ্যাপসটা কিন্তু আমি আর ডাউনলোড করেছি। এখন এটা আমি অ্যাপসে গিয়ে স্টার্ট করে দেবো এবং ড্রোন ক্যামেরাটার যে ক্যামেরা কোয়ালিটি সেটা আজকে আপনারা ভিডিও লাইভেই দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন কত ফাস্ট, এই যে দেখেন আমার সামনে যতগুলো প্রোডাক্ট আছে সব কিছুই দেখা যাচ্ছে আমার এই ড্রোনের মাধ্যমে, দেখতে পাচ্ছেন।
অর্ডার করার জন্য তিনশো টাকা বিকাশ করবেন, সুনামগঞ্জ এসে পরে কুরিয়ারে পাঠিয়ে দেবো, কুরিয়ার সার্ভিস থেকে রিসিভ করতে পারবেন।
তো এই এত সুন্দর একটি ড্রোন ক্যামেরা স্টুডেন্ট বাজেট মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকা দিয়ে কিন্তু আপনারা কিনতে পারবেন। দেখেন এটার ক্যামেরার কোয়ালিটি দেখেন, অসাধারণ ক্যামেরার কোয়ালিটি। অনেকে দেখতে চান তো আজকে লাইভে দেখে দিলাম। তাহলে চলুন বন্ধুরা, এখন আমরা ড্রোন ক্যামেরা বাইরে নিয়ে গিয়ে ফ্লাই করবো, ভিডিও ফুটেজ দেখাবো। আর আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। এবং যদি আমাদের নতুন মেম্বার হয়ে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। চলুন বাইরে গিয়ে ফ্লাই করে এবং দেখিয়ে দিই আপনাদের মাঝে। বন্ধুরা আমরা ফাইনালি বাইরে চলে আসলাম W ten drone ক্যামেরাটা ওড়াতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর কন্ট্রোল, এবং এটার উপর যে সেন্সরটা দেওয়া হয়েছে এই সেন্সরটা সরাসরি স্যাটেলাইটের সাথে কানেক্ট হবে এবং সেটার কারণে কিন্তু আপনার ড্রোন ক্যামেরা হারানোর কোনো চান্সই থাকবে না। হ্যাঁ বন্ধুরা, এই ড্রোন ক্যামেরা কখনোই হারাবে না আপনি যদি জিপিএস দিয়ে ওড়ান। এই ড্রোন ক্যামেরাটা আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি খুবই কম দামে। আমি দামটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং যারা অর্ডার কনফার্ম করতে চাচ্ছেন তারা এখন এখন কল করবেন zero one double eight three four triple seven four eight এই নাম্বারে কল করে অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে।
এই ড্রোন ক্যামেরাটা এত সুন্দর এবং এত সুন্দরভাবে স্টেবল উঠতে পারে, আপনার দেখে মাথা নষ্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একটি কন্ট্রোল এবং এই ড্রোন ক্যামেরাটা অনেক দূরে দিয়ে কিন্তু আপনারা ভিডিও রেকর্ড করতে পারবেন, যেটা আমি আপনাদের মাঝে একটু পরেই দেখিয়ে দেব। আমার কাছে এত ভালো লেগেছে যে এত কম প্রাইসের ভিতরে এত ভালো মানের ড্রোন আপনারা পেয়ে যাচ্ছেন শুধু আজকের এই ভিডিও থেকে। তাই আজকের এই ভিডিও থেকে যদি আপনি অর্ডার না করেন তাহলে কিন্তু বন্ধুরা এই দামে আর পাবেন না। দেখেন কত সুন্দর ভিডিও রেকর্ড এবং কত সুন্দর ভিডিও কোয়ালিটি, কত উপর থেকে ভিডিও রেকর্ড করতে পারে, একদম ওপর থেকে তীক্ষ্ণ চোখে ভিডিও রেকর্ড করবেন, আপনার মন মতো হবে এবং সেই ভিডিও রেকর্ডটা আপনারা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। ইউটিউব, ফেসবুক, টিকটক। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন বা আপনি যদি একজন সাংবাদিক হয়ে থাকেন তাহলে এই ড্রোন ক্যামেরাটা কিন্তু আপনার জন্য সচরাচর অনেক ভালো হয়ে থাকবে, কারণ এটা অনেক উপর থেকে ভিডিও রেকর্ড করতে পারে। আর এই ড্রোন ক্যামেরাটাই আমরা আমাদের ইউটিউব চ্যানেল থেকে বিক্রি করে দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শোনাচ্ছেন, মাত্র আট হাজার পাঁচশো টাকায় বিক্রি করে দিচ্ছি আমাদের এই ড্রোন ক্যামেরাটা। যারা আট হাজার পাঁচশো টাকার ভিতরে ভালো মানের ড্রোন ক্যামেরা চাচ্ছেন তারা এখনই এখনই কিন্তু আমাদের নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দিতে পারেন। বন্ধুরা, আমাদের number zero one double eight three four triple seven four eight এই নাম্বারে। তো এই নাম্বারে কল করুন এবং অর্ডারটি কনফার্ম করে দিন। অর্ডার করার চব্বিশ ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। আর যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন এবং প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকবেন। আনবক্সিং ভিডিও দেখাবো ইনশাল্লাহ।